রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনা, আল্লাহর হাবিব যখন হিজরত করে মদিনায় প্রবেশ করলেন, ফারাআল ইয়াহুদু ইয়াসুমু ইয়াউমি আশুরা, আল্লাহর হাবিব দেখলেন মদিনার ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে। আল্লাহর হাবিব সেই ইহুদিদেরকে লক্ষ্য করে জানিয়ে দিলেন, ও ইহুদির দল, তোমরা যে আজকের দিনে রোজা রাখো, এই রোজা রাখার কারণটা কি? ক্বালু হাদা ইয়াউমুন সালিহুন ওয়া হাদা ইয়াউমুন আযীমুন ফানাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম। আল্লাহর হাবিবের প্রশ্নের উত্তরে তারা বলে দিলেন, ইয়া আল্লাহর রাসূল, ওগো আল্লাহর হাবিব, আজকের এই দিনে আমাদের নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন। ফাসামাহু মূসা শুকরান, যে কারণে মূসা নবী রবের দরবারে শুকরিয়া স্বরূপ রোজা রেখেছিলেন, আর সেই জন্য আজকের দিনে আমরা তাকে অনুসরণ করে রোজা রাখি। আল্লাহর হাবিবকে তারা জানিয়ে দিলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি তো রবের রাসূল, আপনি মুহাম্মদ, কিন্তু আপনি তো খুব ভালো করেই জানেন আমাদের একজন নবী ছিলেন, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি আজকের এই দিনে ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন, যে কারণে আমাদের নেতা এই দিনে রোজা রেখেছিলেন, তাকে অনুসরণ করে আজকের দিনে আমরা রোজা রাখি। আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, মূসার ধর্ম সঠিক যেই নবী পালন করে, যেই উম্মত পালন করে সেই নবী আমি, আর যে উম্মত পালন করে সেই উম্মত তো আমার উম্মত। তার কারণ মূসার ধর্মের যে তাওরাত ছিল, তোমরা তো তাওরাতের মধ্যে তাহরিফ রদল বদল করে ফেলেছো, ওই তাওরাত তো আর অটল অবিচল নেই, তোমাদের মন যা চেয়েছে তোমরা তাই করেছো। এই জন্য মূসার শুকরিয়া স্বরূপ যদি রোজা রাখতে হয় তাহলে তো সবচাইতে অগ্রাধিকার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখা শুরু করে দিলেন এবং ফামারা আসহাবু বিসিয়ামিহি, প্রত্যেকটা সাহাবীদেরকে জানিয়ে দিলেন, ও গো আমার সাহাবী, এইটা আমার পক্ষ থেকে একটা নির্দেশ, তোমরাও আজকের দিনে রোজা রাখবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, তাহলে এর মাধ্যমে বুঝলাম এই যে মুহররম মাসের আশুরার যে একটা রোজা রাখি, কয় তারিখে বলেন? কয় তারিখে? 10 তারিখে। সামনে রবিবারের দিন হবে সম্ভবত 6 তারিখ। এই রোজাটা সাধারণ কোনো রোজা নয়।
এই রোজাটা সাধারণ কোনো রোজা নয়, এটা অসাধারণ একটা রোজা। সেটা কেমন করে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিলেন, কানু ইয়াসুমুনা আশুরা ক্বাবলা আন ইয়াফরুদা রমাদান। উনি জানিয়ে দিলেন, রমাদানের রোজা ফরজ হওয়ার পূর্বে এই পৃথিবীর প্রত্যেক ধর্মাবলম্বী মানুষ যারা ছিল, যারা রবকে বিশ্বাস করে, রবের বিরোধিতা করে না, ওই সব মানুষগুলো মুহররম মাসের 10 তারিখের রোজা রাখাটা তারা নিজেদের উপরে ফরজ করে নিয়েছিল। এমনকি ওয়াকানা ইয়াউমুন তুস্তারু ফীহিল কাবা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই 10 তারিখের গুরুত্ব আর ফজিলত বোঝাতে গিয়ে উনি বলেন, এই 10 তারিখের শ্রেষ্ঠত্ব আর মাহাত্ম্য এত বেশি ছিল, যেই দিনে মক্কার মুশরিক এবং ইহুদি যারা ছিল, এই মানুষগুলো পবিত্র কাবা ঘরে কাপড় পর্যন্ত চেঞ্জ করত। কাবা ঘরের যে গ্লাভ ছিল, তুস্তারু ফিহিল কাবা, পর্দা, কাবা ঘরের গ্লাভ আছে না, এইটা চেঞ্জ করা হয় জাহিলি জামানা। এবং তার আগে যেই দিনটাতে চেঞ্জ করা হতো, তারা ভাবতো যে এই আশুরার দিনটা রবের কাছে সবচাইতে শ্রেষ্ঠ আর দামি। এজন্য রবের ঘর যেহেতু শ্রেষ্ঠ, আর চেঞ্জ করব শ্রেষ্ঠ জায়গার কাপড়, তাহলে শ্রেষ্ঠ সময়। তাদের কাছে এই আশুরার দিনটা সবচাইতে শ্রেষ্ঠ ছিল। এছাড়াও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো জানিয়ে দিলেন যে ক্বালা রাসূলুল্লাহ মান শাআ আন ইয়াসুমাহু ফালইয়াসুম ওয়া মান শাআ আন ইয়াতরুকাহু ফালইয়াতরুক। যখন রমাদানের রোজাটা ফরজ হয়ে গেল, আগে তো উনি বলেছিলেন রোজা রাখতেই হবে, আমার পক্ষ থেকে আদেশ, কিন্তু যখন রমাদানের এক মাস ব্যাপী রোজা ফরজ হয়ে গেল, আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, এরপর থেকে তোমরা যারা চাও রোজা রাখবে তারা রোজা রাখতে পারো, আর যারা চাও রোজা রাখবো না তারা তাই চাইলে এই রোজাটাকে ছাড়তে পারো। তাহলে এইটা রাসূলের পক্ষ থেকে এখন সুন্নাহ হয়ে গেল। কি হয়ে গেল বলেন? সুন্নাহ হয়ে গেল। এছাড়াও আপনারা জানেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাইমি সুন্নাহ ছিল মোট 4টা। যেই সুন্নাহগুলো উনি উনার জীবনে কখনো ছাড়েননি, সেগুলোর ভেতরে কিন্তু 10 তারিখের রোজা একটা আছে। কি আছে বলেন? 10 তারিখের রোজা। এছাড়াও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আফজালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফজালুস সালাত বা'দাল ফরিদা সালাতুল লাইল। উনি জানিয়ে দিলেন, ও গো আমার সাহাবী, ও গো আমার উম্মাত, তোমরা কি জানো রমাদানের পরে সবচাইতে শ্রেষ্ঠ রোজা যদি থেকে থাকে তাহলে সেই রোজাটা হলো আশুরার রোজা। কিসের রোজা বলেন? আশুরার রোজা। এটা কিন্তু রমাদানের রোজা ফরজ হওয়ার পরের হাদিস। উনি জানিয়ে দিলেন, সাহাবের প্রশ্নের উত্তরে এই কথাটা এসেছে। বলেন, ইয়া রাসূলুল্লাহ, রমাদানের রোজা তো ফরজ মানলাম, রাখবো, কিন্তু এটার পরে শ্রেষ্ঠ রোজা কোনটা? আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, আফজালুস সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহিল মুহাররম, মুহাররম মাসের রোজা। ওয়া আফজালুস সালাত বাদাল ফরিদা সালাতুল লাইল। উনি জানিয়ে দিলেন, তোমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, এই নামাজের পরে সবচাইতে শ্রেষ্ঠ নামাজ হলো রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। আল্লাহর রাসূল বললেন ফরজ নামাজের পরেই শ্রেষ্ঠ নামাজ তাহাজ্জুদের নামাজ। কিন্তু এখানে আমরা এমন অনেক মুসলিম আছি যারা মাত্র শুনলাম যে তাহাজ্জুদের নামাজ বলে একটা নামাজ আছে। কথা কি ভুল বলতেছি? তাহাজ্জুদের যে একটা নামাজ আছে এইটা মাত্র অনেকেই আমরা শুনলাম, অথচ এই নামাজটা ফরজ নামাজের পরেই শ্রেষ্ঠ নামাজ। বুজুর্গানে দিন বলেছেন, একজন মানুষ ততক্ষণ পর্যন্ত বুজুর্গ হতে পারে না যতক্ষণ পর্যন্ত সেই মানুষটা নিজের উপরে তাহাজ্জুদকে আবশ্যক করে না নেয়।